কাঠের চিটাগং সেগুন, মেহগনি 3D নকশা, মেহগনি 2D, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, 1.75 ইঞ্চি থিকনেসের উপরে লেকার পলিশ সহ, ন্যাচারাল র প্রোডাক্ট, গামারি সলিড পাল্লা, আকিজ ক্রাউন টিক সলিডটা, আকিজ ক্রাউন টিক PD06, first ডোরগুলো বেডরুমে বেশি চলে।
আচ্ছা,
বার্মাটিকের সলিডটা, লোহা কাঠের চৌকাঠ আছে অ্যাভেলেবেল, উকান কাঠের চৌকাঠ আছে, সেগুন কাঠের চৌকাঠ আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা দরজার কালেকশন দেখাবো। যারা দরজা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে প্রিমিয়াম কোয়ালিটির দরজা সহ সকল ধরনের দরজার কালেকশন আপনারা পাবেন হচ্ছে DOOR KING এর এই শোরুমে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর বসিলা ব্রিজটা খুব নাম করা, ব্রিজে ওঠার একটু আগেই হচ্ছে ভাতের বাম পাশে তাদের এই শোরুমটা। আপনারা যারা দরজা নিতে চান সারা বাংলাদেশ থেকে দরজা নিতে পারবেন, দরজা চৌকাঠ। এছাড়া যারা ফ্লাশ ডোর নিতে চান সেগুলো কিন্তু তাদের কাছে আছে। তো সবকিছুরই বর্তমান দাম আমরা জানাবো। যারা ডেলিভারি নিতে চান ডেলিভারি ফ্রি কিন্তু তাদের অফার আছে। সবকিছুই আজকের এই ভিডিওটাতে আমরা জানাবো। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা কিন্তু চলে আসলাম DOOR KING এর সরাসরি ফ্যাক্টরিতে। আর ফ্যাক্টরি থেকে কিন্তু আমরা দেখছি এখানে অনেক ধরনের কাঠের কালেকশন আছে। তো আমাদের সাথে আছে পুরো ভিডিও জুড়ে সোহাগ ভাই। সোহাগ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা মূলত কি কি কাঠের দরজা করছেন বর্তমানে?
ও, আমাদের এটা হচ্ছে গিয়া সাধারণত চৌকাঠের ফ্যাক্টরি। তো ওখানে আপনার হচ্ছে গিয়া লোহা কাঠের চৌকাঠ আছে অ্যাভেলেবেল, উকান কাঠের চৌকাঠ আছে, সেগুন কাঠের চৌকাঠ আছে, মেহগনি কাঠের ভিআইপি মানে হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যে এইগুলো চৌকাঠটা এখানে ফিটিং করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, চৌকাঠগুলো মূলত হচ্ছে এখানে ফিটিং করা হয়। হ্যাঁ, চৌকাঠগুলো রেটগুলো কি আমাদেরকে একটু বলে দিবেন কিনা?
জি হ্যাঁ অবশ্যই। এই যে এটা হচ্ছে লোহা কাঠের এ গ্রেড, লোহা কাঠের এ গ্রেড, এটা বর্তমান প্রাইস আপনার থাকতেছে 6500 টাকা, কিন্তু এটা রেট ওঠা নামা মানে চেঞ্জ হয়, ডলারের উপরে ডিপেন্ড করে এটার দামটা কত।
দাম বাড়ে কমে, আপনারা একটু যখন নেবেন তখন আলোচনা করে নেবেন।
জি, যখন নিবে তখন উনি একটু জেনে নিয়ে রেটটা অর্ডার করতে পারবে।
বর্তমান দাম 6500।
এখন বর্তমান প্রাইস 6500 টাকা।
আচ্ছা, মেহগুনি তো
এটা লোহা কাঠের, এটা মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিদ্ধ করে শুকানো, এটার দাম থাকতেছে আপনার 3000 টাকা।
লোহা কাটার, মেহগুনিটা নিলে
এটা যদি শুধু সিজনিংটা নেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 2500 টাকা মেহগনি কাঠের।
3000 টাকা, 2500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এছাড়া আপনি পেয়ে যাবেন, আপনি আমার কাছে আসেন, এই যে আমি পাশে দেখাই, এখানে আছে উকান চৌকাঠ, এটাও আফ্রিকা থেকে আছে উকান, এটার বর্তমান প্রাইস 7000 টাকা।
আচ্ছা
এটার রেট চেঞ্জ হয় আর কি।
আচ্ছা, উকান।
এটা উকান ফিনিশিং দেওয়া না, একবার অরিজিনাল উকান।
আচ্ছা ওকে, উকান এগুলো কিন্তু অনেক লং লাস্টিং, আপনারা এগুলো দেখতে পারেন। 7000 টাকা এগুলো।
এটার প্রাইস থাকতেছে অনলি 7000 টাকা এখন বর্তমান প্রাইস।
আচ্ছা, আর সেগুনের চৌকাঠ যদি কেউ নিতে চায়?
সেগুনটা একটু নিচে পড়ছে, সেগুনটাও আছে। এই যে এটা লোহা কাঠের অনেক অ্যাভেলেবেল অনেক চৌকাঠ আছে এখানে, আপনি চাইলে আইসা দেখা।
আচ্ছা, অনেক আছে। আর সেগুনের দামটা কত রাখছেন?
সেগুনটা থাকতেছে 8000 আর 10,000, দুইটা কোয়ালিটি থাকতেছে সেগুন, 8000 10,000।
8 আর 10,000 টাকা। তো এখানে হচ্ছে মূলত চৌকাঠের অনেক কালেকশন আছে, আপনারা যারা নিতে চান। আমরা এরপরে কাঠের কিছু কালেকশন দেখাবো। তো অনেকে আবার চৌকাঠে কিন্তু ডিজাইন করতেছে, দেখেন
এটা কিন্তু লোহা কাঠের উপরে 11 আড়াইয়ের উপরে ডিজাইন করা, ডিজাইন চার্জটা মাত্র 2000 টাকা।
আচ্ছা, ডিজাইন চার্জ মাত্র।
2D নকশা করা, এটা দুইটা পার্টি নকশা করা আছে, এটা লোহা কাঠের চৌকাঠ, ঠিক আছে।
আচ্ছা
আর এই যে মাথা, ঠিক আছে। এটা প্রাইস আপনার থাকতেছে ডিজাইন খরচ মাত্র 2000 টাকা। 11 আড়াই চৌকাঠ এখন বর্তমান প্রাইস 13,000 টাকা।
13,000 টাকা, 11 আড়াইটা। আর একটু কাঠ যদি এখানে আচ্ছা
জি, এটা লোহা কাঠ এ গ্রেডটার। আর এখানে আছে আপনার মেহগনি 3D নকশা, এটা মেহগনি 3D নকশা, পাশেরটা 2D নকশা।
আচ্ছা
এখানে আপনার যে ডিজাইন করার পরে যে একটু ঘষা মাজা পুটিং লাগে, এটা এখানে করা হইতেছে।
করা হইতেছে। আচ্ছা আচ্ছা
এরপর আছে যেগুলা কিছু কমপ্লিট মাল আছে যেগুলা ডেলিভারি যাবো, এটা মেহগনি 3D নকশা, কিন্তু একবার 3D gorgeous নকশা।
ওকে, মেহগনি 3D নকশা। আচ্ছা, আমরা শোরুম থেকে এগুলোর প্রাইসগুলো বলে দিব।
জি অবশ্যই।
তো চৌকাঠের পাশাপাশি এই পাশে যদি আমরা একটু দেখাই, এ পাশে অলরেডি দেখেন এখানে পলিশের কিছু কাজ চলছে। হ্যাঁ
এটা সেগুন কাঠের উপরে আপনার লেকার পলিশ করা হইতেছে, সেগুন কাঠের উপরে লেকার পলিশ। এটা প্রায় পাল্লার প্রাইস থাকতেছে 20,000, লেকার পলিশ চার্জ 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, সেগুন কাঠের ভেতরে লেকার পলিশ আপনারা দেখছেন, এটা মানে মেইন ডোরের জন্য না?
জি, মেন ডোর 3.5 ফিট বাই 7 ফিট পাল্লা, এটা
আচ্ছা, শুধু দরজার দাম হচ্ছে আপনার 20,000 টাকা।
20,000 টাকা, চিটাগং সেগুন।
আচ্ছা, চিটাগং সেগুন এগুলো তো।
এটা লেকার পলিশের চার্জ 7,000 টাকা, এটা লেকার পলিশ করা হইতেছে।
আচ্ছা, লেকার পলিশের, এখানে পলিশের কাজগুলো করা হয়। আপনারা চাইলে বার্মাটিক চাইলে বার্মাটিকও তো দেওয়া যাবে।
হ্যাঁ, বার্মাটিকে দেওয়া যাবে, অসুবিধা নেই, বার্মাটিকও আছে।
আচ্ছা, তো আমরা ফ্যাক্টরির পরে কিন্তু শোরুমে চলে আসলাম। এখন শোরুমে কিছু প্রোডাক্ট দেখাবো। শখ ভাই, শোরুমে কি কি প্রোডাক্ট আছে আপনাদের?
এটা আমাদের হচ্ছে গিয়া মেলামাইন ডোর, মেলামাইন বোর্ডের ডোর।
আচ্ছা, অনেকে এটা হচ্ছে ভেতরের জন্য নিতে চায়।
এটার দাম কিন্তু মাত্র, হ্যাঁ বেডরুমের জন্য আর কি, বেডরুমে যারা যারা নিয়েছেন তারা এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেলামাইন ডোর বললে এটাকে মেলামাইন ফ্লাশ ডোর। এটার দাম থাকছে মাত্র 3500 টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কি বলেন, 3500 টাকার মধ্যে আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ?
3500-এর মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, ঢাকার ভিতরে বাসা পর্যন্ত, ঢাকার বাইরে ট্রান্সপোর্ট পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 3500 টাকা আপনারা নিতে পারবেন।
এই দুটো ডিজাইন একই ডিজাইন। এরপর আপনি পেয়ে যাবেন এটা হচ্ছে 3750 টাকা, আকিজ ক্রাউনটিক সলিডটা
আচ্ছা, 3750 টাকা আপনারা কিন্তু 3750,
50 টাকা, 3750 টাকা, 3750 টাকা, এটা 33 ইঞ্চি।
33 ইঞ্চি হবে।
হ্যাঁ, এরপরে যেটা আছে এটাও ক্রাউনটিকের আকিজ ক্রাউনটিক, আকিজ ক্রাউনটিক PD06।
আচ্ছা,
এই নকশার জন্য এটা পার স্কোয়ার ফিট 250, যেটা এই 33 ইঞ্চিতে আপনার দাম আসে 4500 টাকা, 4500 টাকা বেডরুমের সাইজটা।
4500 টাকা। এটা মানে বেডরুমের সাইজটা 33 ইঞ্চি।
বেডরুমের ফার্স্ট ডোরগুলো বেডরুমের বেশি চলে আর কি।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনি পেয়ে যাবেন বার্মাটিকের সলিডটা। বার্মাটিকের সলিড এটার দাম থাকতেছে আপনার 300 টাকা স্কোয়ার ফিট, এটার দাম সেক্ষেত্রে আসবে 5568 টাকা,
5568 টাকা।
5568 টাকা বার্মাটিক সলিডটা।
আচ্ছা,
তারপরে পেয়ে যাবেন এই যে এটা আকিজ PD06, hand polish করলে কেমন দেখাবে, হ্যান্ড পলিশ করলে কেমন দেখাবে এটা।
এটা কি পলিশ করা অবস্থায়? আচ্ছা ওকে ওকে,
হ্যান্ড পলিশ চার্জ 1000 টাকা, এটার দাম 4500, সঙ্গে 1000 টাকা যোগ, টোটাল 5500 টাকা।
যোগ 5500 টাকা।
এরপরে পেয়ে যাবেন আপনি জিএম এর ফ্লাশ ডোর যেটা, এই আকিজের গুলো কিন্তু মাঝখানে সলিড ভাইয়া, আকিজের গুলো মাঝখানে সলিড, আর এটা কিন্তু জিএম, এটা মাঝখানে ফাঁপা, মাঝখানে ফাঁপা।
পাপা থাকবে। আচ্ছা,
এটা প্রতি ইঞ্চি থাকবে 100 টাকা, যেটা আপনার 37 ইঞ্চি 3700, 33 ইঞ্চি 3300, 27 ইঞ্চি 2700 টাকা।
3300, 2700 টাকা।
জি,
আচ্ছা ওকে। আর এরপরে আবার আসি আমরা হচ্ছে কাঠের দরজায়,
এটা হচ্ছে কাঠের চিটাগং সেগুন, চিটাগং সেগুন জি
চিটাগং সেগুন, যেটা আমরা কারখানায় দেখিয়েছিলাম কাজ করতেছিল, এটা 3981 নিলে হচ্ছে বলেছেন কত টাকা?
20,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি নাকি এটা? আচ্ছা, এক পিস কিনলেও কি ডেলিভারি ফ্রি আপনাদের?
জি অবশ্যই।
আচ্ছা, ওকে ওকে। আর এগুলো পলিশ করে নিলে আপনার পলিশের দামটা অ্যাড হবে
জি, হ্যান্ড পলিশ করে নিলে 3000 টাকা, লেকার পলিশ করে নিলে আপনার 7000 টাকা প্রতি পিস।
7000 টাকা।
এটা হচ্ছে চিটাগং সেগুন ফুল শাড়ি, এটার দাম থাকতেছে 20,000 টাকা।
ওকে,
চিটাগং সেগুন ফুল 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, ওকে।
তারপরে আপনি পেয়ে যাবেন মেহগনি 3D নকশা, মেহগনি 3D, মেহগনি 3D, এটা একবারে গর্জিয়াস নকশা, এটার দাম থাকতেছে অনলি 8000 টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মেহগনি 8000 টাকা, Delivery charge free. ওকে,
এটাও মেহগনি 3D, এটার চার্জ হচ্ছে 8000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপর আপনি পেয়ে যাবেন আমার কাছে বার্মাটিক।
আচ্ছা,
আপনি বার্মাটিকের কথা বলছিলেন, আমি বার্মাটিক চৌকাঠটা দেখাই আপনাকে।
ওকে, আমরা একটু আচ্ছা, বার্মাটিক চৌকাঠ।
বার্মাটিক চৌকাঠ 11 আড়াই, বার্মাটিক চৌকাঠ 11 আড়াই, এটার প্লেনটার দাম করতেছে 45,000। যদি কেউ নকশা করে নিতে চায় সেক্ষেত্রে আরো 3-4 হাজার টাকার মধ্যে বাড়তি হবে, মানে নকশার যে খরচটা আর কি। এটা বার্মাটিক।
আচ্ছা,
আর এটা হচ্ছে শিলকরের চৌকাঠ, এটা শিলকরের চৌকাঠ, শিলকরের চৌকাঠ দাম থাকতেছে 5500, লোহার দাম থাকতেছে 6500 টাকা রানিং সপ্তাহ প্রাইস। লোহারটা একটু রেট চেঞ্জ হয়, বাকিগুলো রেট মোটামুটি সব ঠিক আছে।
ঠিক আছে।
মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা যেটা, এটা 3000 টাকা, লোহা কাঠ থাকতেছে অনলি 6500 টাকা রানিং সপ্তাহ প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে পেয়ে যাবেন এই যে আকিজ প্লাস ডোরের অনেক স্যাম্পল আসে, চাইলে আপনি শোরুমে এসে দেখতে পারবেন। আর এরপরে পেয়ে যাবেন মেহগনি 3D, এটার দামও 8000 টাকা, একবারে গর্জিয়াস নকশা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মেহগনি 3D।
3.5 ফিট বাই 7 ফিট পাল্লার দাম থাকতেছে 8000, 3 ফিট বাই 7 ফিটের দাম 7500।
আচ্ছা, ওকে। আর
এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে গিয়া মেহগনি 2D, মেহগনি 2D, এটার প্রাইস থাকতেছে 3.5 ফিট 7 ফিট, এটার দাম থাকতেছে 7000 টাকা।
আচ্ছা,
3 ফিট 7 ফিটের জন্য থাকতেছে মাত্র 6500 টাকায়।
7000 টাকা। আচ্ছা, ওকে।
এরপরে পেয়ে যাবেন এটা মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা সলিড পাল্লা, চাইলে আপনি আপনার পছন্দ মতো আইসা পাল্লা দেখা পছন্দ করে দেবেন।
মানে অনেকে সলিড পাল্লা নিতে চায়, যে সলিড পাল্লার উপরে আপনার মন মতো ডিজাইন করে নেবেন।
এরপরে আমি আপনাকে জি অবশ্যই শুধু সলিড পাল্লার দাম অনলি 5500 টাকা।
শুধু সলিড পাল্লার দাম কত? 5500 টাকা।
কেমিক্যাল ট্রিটমেন্ট করা যেটা, যদি কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়া শুধু সিজনিং পাল্লাটা নেন আপনি, সেক্ষেত্রে ওটা প্রাইস পড়বে কিন্তু 5000 টাকা।
5000 টাকা। ওকে ওকে, আচ্ছা
জি। এরপর এটা দেখতেছেন গামারি সলিড, একবারে পোকা টোকা ঠিকই না, এটা আমরা কিন্তু একবারে ন্যাচারাল র প্রোডাক্ট রাখছি, ন্যাচারাল র প্রোডাক্ট গামারি সলিড পাল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সলিড পাল্লার দাম থাকতেছে 7500 টাকা, ডিজাইন করে নিলে ডিজাইন চার্জ আরো 1000 টাকা বেড়তে হবে।
অ্যাড হবে। আচ্ছা, এছাড়া ডাবল ডোর চাইলে ডাবল ডোরও আছে।
এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা প্লাস 1.75 ইঞ্চি থিকনেসের উপরে লেকার পলিশ সহ, এটার দাম থাকতেছে 36,000 টাকা। পাশে যেটা দেখতেছেন এটা মেহগনি কাঠের 2D, মেহগনি কাঠের 2D নকশা, এই নকশাটা এটার দাম থাকতেছে মাত্র 12,000 টাকা।
আচ্ছা, তো সোহাগ ভাই, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা মোহাম্মদপুর ব্রাঞ্চ, যেটা এটা র্যাব অফিসের পরে বসিলার ব্রিজের আগে, আমাদের
মোহাম্মদপুর বসিলা ব্রিজের একবার আগে র্যাব অফিসের পাশে।
র্যাব অফিসের পাশে বসিলার ব্রিজের আগে, এটা মোহাম্মদপুর ব্রাঞ্চ। আরেকটা ব্রাঞ্চ আছে আপনার বংশাল নয়া বাজার ফেন্স রোড, মিল্লাত স্কুলের অপোজিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা সপ্তাহে কি 7 দিনে খোলা থাকে?
আমাদের দুইটা শোরুম, সপ্তাহে 7 দিন এটা খোলা থাকে, ওটা শুক্রবার বন্ধ থাকে,
আচ্ছা, মানে মোহাম্মদপুর ব্রাঞ্চটা সপ্তাহে 7 দিনে খোলা থাকে, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, তো দর্শক যারা দরজা নিতে চান আপনারা রিজনেবল প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্তে এক পিস কিনলেও ডেলিভারিটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
তো আপনারা চাইলে দরজাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।